আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরের ইউনিট ফোরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, থ্রি বা ফোর মার্কস আসতে পারে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকা লেখো। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু আমি এর আগেও অনেক নোটস তোমাদের দিয়েছি, যারা দেখোনি তোমাদের কিন্তু ক্লাস টুয়েলভের একটা প্লেলিস্ট করে দিয়েছি, সেখানে তোমার যাবতীয় তোমার ভিডিও তোমার দেওয়া আছে, যারা দেখোনি পারলে দেখে নিও। দেখো তোমাদের প্রথমে দেখো আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বোম্বাই শহরে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। পরবর্তীকালে ভারতের স্বাধীনতা সংগ্রামে এই যে জাতীয় কংগ্রেস, এই প্রতিষ্ঠানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে অ্যালান অক্টাভিয়ান হিউমের ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউম কর্তৃক গৃহীত উদ্যোগগুলি হল, ফার্স্ট, ব্রিটিশ শাসনকে রক্ষার উদ্যোগ। হিউমের জীবনীকার উইলিয়াম ওয়েডারবার্ন তার লেখা Allan Octavian Hume father of the Indian National Congress গ্রন্থে উল্লেখ করেন, আঠারোশো সত্তর থেকে উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত হিউম সরকারি উচ্চপদে থাকার সূত্রে বহু গোপন নথিপত্র দেখার সুযোগ পান। এই সময় সাত খণ্ডের এক গোপন দলিল তার হাতে আসে, যেখান থেকে সে জানতে পারেন যে দেশের নিম্ন শ্রেণীর লোকেরা যে কোনো সময় ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। শিক্ষিত শ্রেণীতে এদের সাহায্যে ভারত থেকে ব্রিটিশ শাসন উৎখাত করতে না পারে সে ব্যাপারে বিভিন্ন ভাবনা চিন্তা শুরু করে। তাই শিক্ষিত শ্রেণীর আস্থা অর্জনের জন্য ভারত সাধারণ মানুষ এবং সরকারের মধ্যে যোগসূত্র হিসাবে শিক্ষিত ভারতীয়দের একটি সংগঠন তৈরি করা চেষ্টা করে তিনি। হিউমের খোলাছুটি। হিউম আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে একই মার্চ কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের উদ্দেশ্যে একটি খোলা চিঠি প্রকাশ করেন। এই চিঠিতে তিনি দেশের কাজে ভারতীয় যুবকদের ঐক্যবদ্ধ হতে ও এগিয়ে আসার জন্য আহ্বান জানান। আসবো আমরা পরের পয়েন্ট, ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন প্রতিষ্ঠা। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে গণসংযোগ বাড়ানোর জন্য হিউম ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। হিউমের লক্ষ্য ছিল ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়নের মাধ্যমে ভারত ও ইংল্যান্ডের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা। শেষমেশ আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তিনি সিমলায় বড়লাট লর্ড ডাফরিনের সঙ্গে সাক্ষাৎ করে তার পরিকল্পনা সম্পর্কে জানান। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ ডিসেম্বর মাসে বোম্বাইয়ে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। তবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকা নিয়ে একটা মতবিতর্ক আছে।
অনেকে মনে করেন যে হিউম যদি উদ্যোগ নাও নিত তাহলেও জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হতো, কারণ শিক্ষিত ভারতীয়দের উদ্যোগে একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠন গড়ে ওঠার পটভূমি আগে থেকেই তৈরি হয়েছিল। তা সত্ত্বেও জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকাকে কোনো মতেই কিন্তু অস্বীকার করা যায় না। তো এই ছিল তোমাদের এই প্রশ্নটির উত্তর আলোচনা করলাম। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তার মতো এটুকুই।